শরীয়তপুরে আবারও ভাঙন, নিমিষেই বিলীন হলো আট স্থাপনা। বিস্তারিত দেখুন বাংলাদেশ সমাচারের ডেস্ক রিপোর্টে। পদ্মা নদীর প্রবল স্রোতে শরীয়তপুরের জাজিরা উপজেলার পূর্ব নাওডোবা ইউনিয়নের মাঝারি ঘাট এলাকায় আবারও ভয়াবহ ভাঙন দেখা দিয়েছে। গত সোমবার বিকেল সাড়ে তিনটার দিকে শুরু হওয়া ভাঙনে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে নদীগর্ভে বিলীন হয়ে গেছে প্রায় একশো পঞ্চাশ মিটার কনস্ট্রাকশন ইয়ার্ড বাঁধ সহ পাঁচটি বসতবাড়ি ও তিনটি প্রতিষ্ঠান। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়। নদীর পাড়ে থাকা অন্তত পনেরোটি স্থাপনা ঝুঁকিপূর্ণ হওয়ায় সেগুলো সরিয়ে নেওয়া হয়েছে। স্থানীয়রা জানায়, বিকেলে ভাঙন শুরু হয়ে সন্ধ্যা সাতটা পর্যন্ত থেমে থেমে বিস্তৃত হয়। ভাঙনের শিকার অসীমউদ্দিন মাতবর কান্তিগ্রাম, ছাত্তার মাতবরপাড়া ও মঙ্গল মাঝিঘাট এলাকার বাসিন্দারা বাড়িঘর ও মালামাল সরিয়ে নিচ্ছেন। এর আগেও এই এলাকাটি একাধিকবার ভাঙনের কবলে পড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। ঘটনাস্থল পরিদর্শন করেছেন জাজিরা উপজেলা নির্বাহী কর্মকর্তা কাবেরী রায়। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারদের সহায়তার আশ্বাস দেন। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারাও দ্রুত প্রতিরক্ষা কাজ শুরুর প্রতিশ্রুতি দিয়েছেন।